দেখি না, তিন ব্যাটারি লাইট দেখি না। দেখেন ভাই, তিন ব্যাটারি লাইট নিজ চোখে দেখবেন। এই দেখেন 12,000 এমএস, 12,000 এমএস। এই দেখেন আলোটা, যখন আলোটা বড় ছোট করবেন, দেখেন লিট এন্ড ক্লিন। আলোটা যখন ছোট করি তখন আলোটা ফেটে যায়। এটা হচ্ছে আপনার পানির নিচে পর্যন্ত আলো চলে যাবে ইনশাআল্লাহ। এক লাইটে মোবাইল চার্জ হবে, ঠিক আছে, এখান থেকে মোবাইল চার্জ হবে, ক্যামেরা ফিট করতে পারবেন, বড় ছোট হবে, ভালো মানের ব্ল্যাক প্যান্থার একটি জাম্বু জুম টর্চ লাইট, plus হচ্ছে আপনার ব্যাটারিটা খোলা যায়। দেখেন বিসমিল্লাহ। অনেকে চাচ্ছিলেন যে ভাই তিন ব্যাটারি লাইট দেখি না, তিন ব্যাটারি লাইট দেখি না। দেখেন ভাই, তিন ব্যাটারি লাইট নিজ চোখে দেখবেন, নিজ চোখে দেখে শুনে বুঝে নিবেন। ব্ল্যাক প্যান্থার একটি লাইট, দেখেন বাঘের চিহ্ন থাকবে। এই দেখেন 12,000 এমএস, 12,000 এমএজ এর লিথিয়াম ব্যাটারি তিনটা, এক একটা ব্যাটারি 4000 এমএস করে ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। এই দেখেন আলোটা, যখন আলোটা বড় ছোট করবেন, দেখেন লিট এন্ড ক্লিন। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ভাই, আপনারা অনেকে বলেন যে ভাই আলোটা যখন ছোট করি তখন আলোটা ফেটে যায়। এটা হচ্ছে আপনার পানির নিচে পর্যন্ত আলো চলে যাবে ইনশাআল্লাহ। আর যখন লাইটটা আপনি জ্বালাবেন তখন এখানে বাঘের চিহ্নটা জ্বলে উঠবে। হ্যাঁ দেখেন ভাই, যখন বড় করবেন এক দেড় কাটা যদি পর্যন্ত আলোকিত করবে, ছোট করলে 1 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। আর লাইটটা হচ্ছে ভাই full metal body, full metal body হচ্ছে, কম প্রাইস থাকবে ইনশাআল্লাহ ভাই। চোরের চোখে বাগানে আগানে জাগানে চোরে চুরি করতে আসলে ভাই জাস্ট এবার খালি একটু লাইটটা ধরে এভাবে মারবেন, মিনিমাম আধা ঘন্টা ভাই পাগল হয়ে ঘুরবে, চুরকির মতো ঘুরবে, ঠিক আছে। ঘুরতে ঘুরতে দেখবেন ও পালানোর অপশন নাই, জঙ্গলে পড়ে আছে, তখন যায় উড়া দুরা মারবেন ভাই, পিটাইবেন। এক লাইটে সব সম্ভব ভাই। আর আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ ইউসুফ, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। আর এই লাইটের কিন্তু একটা ব্র্যান্ডিং করা লাইট, সাইন স্টার ব্র্যান্ড। এটার মডেল হচ্ছে আপনার SS10 অবশ্যই 4, 0010 অবশ্যই 4। প্রোডাক্টটা জানেন মাত্র 1950 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অবশ্যই ভাই যারা নিতে ইচ্ছুক আমাদেরকে ফোন দিবেন, মেসেজ দিবেন ভাই, শুধু শুধু অযথা কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আপনাদের কাছে এতটুকু অনুরোধ। আর 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে 100 সময় লাগবে একদিন। তো ভাই যাদেরই লাগবে অবশ্যই ইনশাল্লাহ চিন্তা ভাবনা করে ইউএন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখে শুনে তারপর অর্ডার করবেন। মাত্র 1950 টাকা। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।